আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের হাফসাত এইচ পাওয়ার গ্লাস দিয়ে একটি রিক্সা ঢাকাতে যাচ্ছে, যেটা হচ্ছে জুরাইন। তো ভাই আপনি ভালো আছেন? কোথা থেকে আসছিলেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা জুরাইন চব্বিশ ফুট থেকে আসছি।
জুরাইন চব্বিশ ফুট থেকে আসছেন। কখন আসছিলেন, কিভাবে যোগাযোগ করলেন?
আমরা আজকে সকালে বারোটার দিকে আসছি। তো আমরা প্রায় অনেক দিন ধরে গাড়ি কিনবো, এছাড়া অনেক জায়গায় গেছি, বাট ভালো ই হয়নি কা।
জি
তো আজকে সকালে আপনাদের ভিডিও দেখছি, কয়েকদিন আগেই দেখছি, অনেক দিন ধরে ভিডিও দেখার পর আজকে সকালে দেখে আপনারা জানাইলাম।
জি জি
জানানোর পর আপনি ঠিকানা দিলেন, আসলাম। আসার পর আলহামদুলিল্লাহ গাড়ি কিনলাম, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। গাড়ি যেরকম ভালো, মানেও ভালো, গুণেও ভালো, আর আপনাদের ব্যবহার।
যাক, শুক্রিয়া। হুম সম্মানিত দর্শক, আমাদের গলাটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে। আর ভাই যে গাড়ি ব্যাটারিটা নিয়েছে সেটা হচ্ছে হ্যামকোর ব্যাটারি নিয়েছে, ম্যাক্স পাওয়ার, ম্যাক্স পাওয়ার দুশো পঞ্চাশ, এবং চার্জারটা নিয়েছে ডাবল কুলিংয়ের, এবং সম্পূর্ণ গাড়িটা ভালো, সামনেও ছাউনি আছে, পিছনে ছাউনি আছে, যার জন্য আপনার ইয়েটাও করতে পারবে, অর্থাৎ আলো বাতাস বা রোদ বৃষ্টি সব কিছু থেকে একটু মুক্ত থাকবে। হ্যান্ড ব্রেক আছে, পায়ের ব্রেক আছে। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপরে যে আমাদের থেকে নিতে পারেন ইউকে, তারপর এখানে সিএনজি গ্লাস আরেকটা আছে, এই যে সিএনজি গ্লাস, এটাও হাফসাদ মিশুক সিএনজি গ্লাস। তারপর আমাদের থেকে নিতে পারবেন, একটু অন্ধকার, যদিও অন্ধকারের মধ্যেই দেখাচ্ছি। সম্মানিত দর্শক, এটা হচ্ছে হলুদ কালার, হলুদ কালার, এটাও মডার্ন টাচের, তিন পাশেই হচ্ছে বোর্ড, এই যে বোর্ড, কারণ বোর্ডগুলো অনেক দীর্ঘস্থায়ী টেকসই। এই গাড়িগুলো নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপর এখানে আছে মিশুক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে ডয়েরো মিশুক। তারপর মডার্ন টাচের এই যে নয় সিটের তিন সাইডি বোর্ড, মেনি স্পর, এই যে বোর্ড, এটা নিতে পারেন আমাদের থেকে এক লক্ষ ষাট হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়ে। তারপরে মডার্ন টাচের এটা হচ্ছে বোরাক, মিনি বোরাক, নয় সিট, তিন পাশি বোর্ড, এটা নিতে পারেন আমাদের থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আমাদের নিতে পারেন ইউকে এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপর নিতে পারেন বোরাক, মিনি বোরাক সান্ডি, এই যে সান্ডি মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। আমাদের গাড়ির সেটিং চলতেছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে মিনি বোরাক বাউসিট, মিনি বোরাক বাউসিট সান্ডি, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর মিনি বোরাক এটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রতিটা গাড়ির দাম বলছি। তারপরে এখানে নিতে পারবেন স্পর, এই মডার্ন টাচ, তারপরে এখানে বাউসিট, তারপরে স্পরের ডায়না গ্লাস, তারপরে স্পরের ডায়না গ্লাস নয় সিট, তারপর আপনি নিতে পারবেন এই যে চায়না স্পর মিশুক, তারপর রনেক্স, এই হচ্ছে আপনার সানডি মিশুক, তারপরে এটা হচ্ছে সামনের সিটে মিনি এস পাওয়ার। বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আমাদের এইখানে আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন এবং সীমিত সীমিত লাভে আমরা গাড়ি বিক্রি করে থাকি। আমাদের অবস্থানটা আবারও বলছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।